আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি ধোলাইখাল হাটে।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কিছু ছোট ছোট সাইজের গরু দেখাবো, মাঝারি সাইজের, এবং দামগুলো জানাবার চেষ্টা করব। সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোথা থেকে আসছেন?
আসছি চুয়াডাঙ্গা জেলা থেকে।
চুয়াডাঙ্গা থেকে। এই গরুটা যে দেখতে পাচ্ছি,
জি,
এই কয় দাঁতের গরু এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত, কোরবানির উপযুক্ত।
জি,
তো এটার দাম কেমন চাচ্ছেন আপনি? আরে বলা,
সমান একশো।
এক লাখ টাকা চাচ্ছেন এই গরুর দাম।
জি, সমান এক লাখ।
চাওয়া দাম বলেন যেন দর্শক আসে আমার, বা এমন দাম বলেন যাতে দর্শক আসে।
জি জি, চা দাম এক লাখ। জি জি জি, না না না,
উল্টাপাল্টা দাম বললে তো আর দর্শক আসবে না আপনার কাছে। বেচার দাম বলেন, বেচা বিক্রির দাম বলেন, তাহলে আপনাদের জন্যই ভালো।
জি এক
আপনারা
চা দাম এক লাখ আর বিক্রি পঁচানব্বই।
বিক্রি হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। এক সুন্দর কথা। আর কয়টা আপনার গরু দেখি।
জি, তো পঞ্চান্ন হাজার।
আর একটা ওই এই মাঝারি সাইজের, এটা একদম ছোটই বলতে গেলে ফ্রেন্ড। তো এটা দেখাচ্ছি, এটা একটু বড় মাঝারি সাইজের গরু। তো এটা সম্বন্ধে জানতে চেষ্টা করি। এই গরুটা কত যাচ্ছেন?
মামা এটা চাচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার চা দাম,
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম, বিক্রির দামটা বলেন।
বিক্রি দাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
আপনার মোট কয়টা গরু আনছেন আপনি?
আমি আনছি তিনটা, আর আমার গাড়িতে মনে করেন পঁচিশটা আছে।
তিনটা আনছেন। আচ্ছা আচ্ছা, আরো গরুগুলো দেখান একটু, আমি দেখ।
আমার
বন্ধুরা দেখেন, আরেকটা গরু দেখাবার চেষ্টা করছি। গরুটা খুবই সুন্দর দেখতে, একদম ফিটেস্ট, কোনো কোনো ধরনের খুঁত বা কোনো কিছু নাই। গরুটা একদম গোল গরুটা, যাকে বলে একদম ফিটেস্ট গরু, পেট নাই, আল্লাহর রহমতে খুবই সুন্দর গরু। তো এটা সম্বন্ধে জানার চেষ্টা করি। এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
আমার এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁচাশি হাজার,
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। বিক্রির দাম বলেন।
বিক্রি এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বিক্রির দাম। বন্ধুরা সাথেই আরেকটা ছোট গরু দেখছি। ছোট হলেও কি আছে, দেখতে সুন্দর আছে গরুটা, সম্পূর্ণ গোল গরুটা দেখেন, ছোট হলেও গরুটা ফিটেস্ট। এটা কয় দাঁতের গরু?
দুই দাঁত মামা।
দুই দাঁত। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। ছোট হলেও সুন্দর গরু। এটা কত যাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকা। বিক্রির দাম বলেন যেন দর্শকরা আসে, না হলে দর্শকরা আসবে না।
বিক্রি
এগুলা দাম উল্টাপাল্টা দাম চাওয়া হচ্ছে।
আমার বিক্রি সমান একশো।
এক লাখ টাকা আপনি বিক্রি করবেন।
জি,
আচ্ছা, আরো কয়েকটা গরু দেখাবার চেষ্টা করি ফ্রেন্ডস।
তো বন্ধুরা, যারা ছোট গরু খুঁজছেন তারা সূত্রাপুরের ঠিক ঢুকতেই পেয়ে যাবেন এটা। আপনার নামটা?
মোহাম্মদ পলাশ,
মোহাম্মদ পলাশ। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন please.
Zero one nine সাতচল্লিশ সাতান্ন বিরাশি কুড়ি।
Zero one nine সাতচল্লিশ সাতান্ন বিরাশি বিশ।
জি
আপনারা যারা চাচ্ছেন ছোট গরু কিনবেন অথবা মাঝারি সাইজের, তো এখানে পেয়ে যাবেন। আসেন দর্শক, আরও গরু দেখাবার চেষ্টা করি। তো দর্শক, আরও কিছু গরু দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে। তো একটু বড় সাইজের গরু এগুলা। আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। চুয়াডাঙ্গা থেকে।
এগুলো কি আপনার পালের গরু নাকি খামারের গরু?
এগুলো সব আমার পালের গরু, খামারের গরু।
পালের গরু।
জি,
তা তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো এখন যে গরুটা দেখলাম, এই গরুটার দামটা কত চাচ্ছেন আপনি?
এটা দুইশো বিশ চাচ্ছি।
দুইশো বিশ চাচ্ছেন।
জি,
তো আপনার মনে হচ্ছে না যে অতিরিক্ত চাওয়া হচ্ছে দামগুলা?
দাম হচ্ছে,
অ্যাকচুয়ালি আপনারা এমন দাম বলেন যেন আমার দর্শকরা আসে, চাওয়া দাম বলেন যেন তারা একটু কম বেশি করে নিতে পারে।
দাম হচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ,
আপনারা এমন দাম বললে তো তারা আসবে না, আমার দর্শকরা আসবে না, তাই না?
হুম,
তো ছোট করে বলেন যেন আইডিয়া পায় ওনারা, আসতে সাহস করে।
দুশো দুশো দশ টস হয়েছে।
দুইশো দশ এর মধ্যে আপনারা মানে বিক্রির চিন্তা ভাবনা করছেন গরুটা। গরুটা দেখেন দর্শক, বড় গরু, খুব একটা ছোট না, কাটা ছিঁড়া নাই আল্লাহর রহমতে, সুন্দর গরু দেখতে। তো আরো কিছু গরু দেখাবার চেষ্টা করি। একটা গরু দেখা যাচ্ছে, এটাও বড় গরু, চঞ্চল খুব, কারণ পালা গরু তো, পালা গরুগুলো চঞ্চল টাইপের হয়। এই গরুটা কত চাচ্ছেন আপনি?
এটি আড়াইশো চাচ্ছি।
আড়াইশো চাচ্ছেন।
জি,
তো গরুটা দেখতে দর্শক দেখেন, গরুটা দেখতে সুন্দর আছে, বড় গরু। তো আড়াইশো টাকা, আড়াইশো চাচ্ছে। এটা কি আপনার চাওয়া দাম?
দুশো বিশ পঁচিশ হলে বেশি ফেলবো।
দুইশো বিশ পঁচিশ হলে আপনি বিক্রি করে ফেলবেন।
জি জি।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন আমার দর্শকদের কাছে, তাহলে দর্শকরা এসে আপনাকে খুব তাড়াতাড়ি খুঁজে পেতে পারবে।
Mobile number zero one seven three one
Zero one seven three one
পাঁচশো দশ নয়শো দশ।
পাঁচশো দশ নয়শো দশ।
জি।
দর্শক দেখতে পেলেন গরুটা, তো দুই লাখ পঞ্চাশ হাজার চাচ্ছে, দুই লাখ বিশ অথবা পঁচিশের মতো উনি বিক্রি করে দিবেন। তো আরও কিছু গরু দেখাবার চেষ্টা করি। তো দর্শক, আরও কিছু গরু দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম, আপনি আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি চুয়াডাঙ্গা থেকে আসছি।
চুয়াডাঙ্গা থেকে। এই গরুগুলো কি আপনার কি ঘরের পালা নাকি কেনা গরু?
জি, আমার বাসায় পালা গরু।
পালা গরু। এই গরুটা আনুমানিক ওজন কত হবে?
আর দশ।
সাত মন, সাড়ে সাত মন, সাত মন। কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছে চার লক্ষ বিশ হাজার।
চার লক্ষ বিশ হাজার টাকা। তো এমন দাম চান যেন দর্শক আমার দেখে আসে। আপনারা যদি ওটা একটা দাম বলেন তাহলে তো আসবে না, কাস্টমার আসবে না।
এটা দাম দাম করার সুযোগ আছে, দাম করার সুযোগ আছে।
দাম করার সুযোগ আছে তো, মানে একটা ছোটোখাটো একটা লেভেলে বলেন যেন দর্শকদের আইডিয়া হয় দাম সম্বন্ধে।
দাম আমাদের কাছে আসলে আমরা দাম করার মনে করেন দাম করার সুযোগ আছে আমাদের কাছে। দশ হাজার বিশ হাজার এরকম, দশ বিশ এমন।
তিন লাখ দশ বিশের মধ্যে আপনারা ছাড়বেন।
জি জি জি।
আসেন দর্শক, আরও কিছু গরু দেখাবার চেষ্টা করি। তো ভাই, এই গরুটা আপনার, এই গরুটা খুবই বড় এবং খুবই সুন্দর গরু, খুবই সুন্দর। ভিউয়ার্স দেখছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর বলতে মানে কি আর বলবো, খুবই সুন্দর গরু। তো এই গরুটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এই গরুটার দাম দিয়েছে তিনশো সত্তর, তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লক্ষ সত্তর হাজার টাকা।
জি
তো এটা হচ্ছে আপনার চাওয়া দাম।
জি,
আপনার সাথে কথা বললে মানে কম বেশি দাম দামাদামি করার সুযোগ আছে।
দাম করার সুযোগ আছে। জি,
তো দর্শক দেখতে পেলেন গরুটা খুবই বড় এবং খুবই সুন্দর একটা গরু। তো সাথে থাকুন, আরও কিছু গরু দেখাই। দর্শক, আরেকটা কালো গরু দেখাবার চেষ্টা করছি। গরুটা খুবই বড়, খুবই বড়। তো এটার দাম সম্বন্ধে জানার চেষ্টা করি। এটা কেমন চাচ্ছেন আপনারা?
এটা তিন লক্ষ সত্তর হাজার।
তিন লক্ষ সত্তর হাজার টাকা। দামাদামি করার সুযোগ তো অবশ্যই আছে।
সুযোগ আছে, জি সুযোগ আছে।
তো বাইরে আসুন। তো আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন যেন আমার দর্শকরা আসতে পারে।
Zero one six zero four zero five zero eight zero five.
Zero one six zero four zero five zero eight zero five. Okay friends, কিছু গরু দেখাবার চেষ্টা করলাম এবং দাম কিছু জানাবার চেষ্টা করলাম আপনাদের আইডিয়ার জন্য। যারা গরু কেনার চিন্তা ভাবনা করছেন, অলরেডি গরু বেচা কেনা শুরু হয়ে গেছে, তো তারা এখানে তাদের মোবাইল নাম্বার আপনাদেরকে দিয়ে দেওয়া হলো, তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে গরুগুলো দেখতে পারেন। গরুগুলো অবশ্যই সুন্দর। আর লাস্টে যে গরুগুলো দেখালাম সেগুলো তাদের ঘরের পালা গরু, খুবই সুন্দর গরু। তো আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।